আমাদের মেয়ের পিছনে এখনো 10টা ছেলে ঘোরে, আর আপনাদের ছেলে
আমাদের যে ছেলে রাজপুত্র, ওর পিছনে 10টা না, ছোটবেলা থেকে প্রতি মাসে 100টা মেয়ে ঘুরে ওখান থেকে
প্রমাণ দাও, প্রমাণ।
10টা মেয়ে সে খেয়ে দিছে।
বিয়েতে বরপক্ষ ও কনে পক্ষের বিতর্ক অনুষ্ঠানে জিততে হলে এরকম সত্যি সত্যি কথা বলবেন, তাহলে জেতার বদলে উল্টো বাসও খেতে পারেন। বাংলাদেশকে নিয়ে সংবাদ করার আগে রিপাবলিক টিভির মলম বিক্রেতার অবস্থা।
কি বন্ধু হকার সাংবাদিক, এইটা তোমাদের রিপাবলিক বাংলার ভবিষ্যৎ। আহারে, কেউ দান করে না।
কালকে আমি রক্ত হচ্ছে ভিড়তে বসে গেছি, এটা আসছিল 10-12 জন আসছিল, তার আমি চলে গেছি।
এটা কি হতে পারে জায়গাটা?
আপনি বললাম কি, এটা তো পাড়া দিয়ে এরকম করেনি বুঝছেন, এটা হয়তো অন্য ঘটনা ঘটছে। এই জায়গাটার আবার আর হবাই নাই, আর হবাই।
আরে চাচা, আপনার সরিষা ক্ষেতের সরিষা ভাঙ্গা লোক পাওয়া গেছে, এই যে দেখে নিন। চাচার বাসায় চাচি নেই, তাই শীত ছাড়ানোর জন্য একটু নেচে নিল। তবে আপনারা যাই বলুন না কেন, গানের সাথে নাচটা কিন্তু পারফেক্ট হয়েছে।
ঈশ্বর তাকে একটা হেভি হার্ট দিছে, হার্টের চেয়ে বড় দুই দুটো সুন্দর গোল চোখ দিছে। এটাই কঠিন কাজ। তো আজকে শো শুধুমাত্র তাহাদের জন্য যাদের কলিজা অনেক বড় এবং বড় পছন্দ করেন।
আসলে বড় বড় চোখ দুটি অনেক সুন্দর। আপনারা কি বলেন কমেন্ট করে জানান তো। কপালে সুখ যেটুকু আসিল তাও আজ শেষ। আজকে বাসায় যাও, ভাবি দেখাবে সুখ কাকে বলে।
হাত দাও, হাত দাও, হাত সুন্দর মতো দিও। সরো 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 সরো। হ্যাঁ, এই হ্যাঁ, যাবো, থাকো।
এই শুনছি ছোট ছেলেটা মনে হয় বড় হয়ে গেল।
আমি নিশ্চিত এই ছেলে মনে মনে বলে, আমিও বড় হয় এরকম কোলাকুলির ভিডিও করব। তেমন কিছু না, আগের ছেলে চলে গেছে, সেজন্য আরেক ছেলেকে ফাল্লো কানছে। যাদের গার্লফ্রেন্ডকে দিয়ে জীবনে ছড়ি বলাতে পারেননি, তারা এই টেকনিক অবলম্বন করে দেখতে পারেন।
সরি, সিরি, সুরু, সারু।
আরে কি সারু সুরু সুরু? Sorry sorry.
আচ্ছা ঠিক আছে, আজকের মতো মাফ করে দিলাম, ঠিক আছে? নেক্সট টাইম কখনো করবো না।
তাহসান ভাই বিয়ে করে ফেলেছে, এটা তো সকলেই জানেন। তবে তাহসান ভাইয়ের বিয়ে দেখে মিথিলা ভাবি কি বলে শুনুন।
আমার মনে শান্তি নাই গো রাজা। সুন্দর মুখ দেখা ভুলল না রাজা, ডাইনি একটা। তিন সত্যি মাইনা বিয়া করছুন, অধর্ম হইব রাজা।
নায়িকা অঞ্জনার মৃত্যুর কথা শুনে মেহজাবিনের বক্তব্য।
উঠে যখন এই নিউজটা দেখলাম অবশ্যই অনেক অনেক ভালো লেগেছে।
অবশ্যই অনেক অনেক ভালো লেগেছে।
অনেক খারাপ লেগেছে।
বাহ দিদি, বাহ দিদি।
জাপানি মেয়ের কণ্ঠে আদো আদো বাংলা বলা কেমন লাগে শুনেন।
আপনি স্টাডি করেন কিসে?
স্টাডি ও ইংলিশ, বাংলা, সব স্টাডি পড়াশোনা করি।
আচ্ছা।
আরে দাঁড়ান বন্ধুরা, আরো আছে। বিদেশিরা আদো আদো কণ্ঠে সুন্দর সুন্দর গালিও দিতে পারে।
তোর হেদা চুদির ভাই, এই চুদির ভাই।
বিদেশি আপু, এবার ছাত্রলীগকে একটা গালি দেন দেখি।
ছাত্র লিগু লিগি কোন ছাত্রবাল।
ছাত্রলীগ কোন ছাত্রবাল।
Thanks.
You are Chutmarani, nice to meet you.
দিদি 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 দিদি।
2025 সালে কাঁচা বাদামালাও তার বাদাম বেচার ধরন আপডেট করে ফেলেছে, চলুন দেখি।
বীরভূমেতে বাড়ি আমার, নামটি হয় ভুবন, আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন। শিল্পী হতে চাই গো বাবু, জানাই গো প্রণাম, বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম।